প্রিয় দর্শকবৃন্দ, অধীর আগ্রহে অপেক্ষা করছেন, সুরের মূর্ছনায় সবাই আনন্দ উপভোগ করবেন। এ মুহূর্তে কথা ভালো লাগার কথা নয়, তারপরও কথা বলতে হয়। আজকে দীর্ঘ ষোলো দিন যাবৎ যে বর্ণাঢ্য জমজমাট ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে এই মাঠে, এই মাঠে বাংলাদেশের স্বনামধন্য রাজনৈতিক ব্যক্তিত্ব যারা, তারা সবাই এখানে উপস্থিত হয়েছিলেন। আজকের ফাইনাল খেলায় আমাদের প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উপস্থিত ছিলেন। এটি আমাদের জন্য গৌরবের, এটি আমাদের জন্য অহংকারের। একটি ইউনিয়ন পর্যায়ে আমার মনে পড়ে না বাংলাদেশের কোথাও এ ধরনের রাজনৈতিক ব্যক্তিত্ব উপস্থিত থেকে আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়েছে। আমরা মনে করি একটি পট পরিবর্তন হয়েছে। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে একটি মুক্ত বাংলাদেশ, নতুন বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, মেধাভিত্তিক বাংলাদেশ আমরা দেখতে চাই। সেই বাংলাদেশ গঠনের জন্য সবচেয়ে অগ্রণী ভূমিকা কারা রাখবে, সেটি হচ্ছে তরুণ সমাজ। কিন্তু সুস্থ বিনোদনের অভাবে, সুস্থ মানুষের মানসিকতা উৎকর্ষ সাধনের জন্য ক্রীড়া সংস্কৃতির কোনো ব্যবস্থা ছিল না, যার কারণে আমাদের তরুণ সমাজ অনেকেই অন্ধকারের জীবনে চলে গিয়েছে। ইতিমধ্যে মাদকাসক্ত হয়েছে, জুয়ায় মত্ত হয়েছে। এই সামাজিক অপরাধ থেকে আমাদেরকে সবাইকে বের হয়ে আসতে হবে। কি রাজি আছে সবাই? তাহলে সুস্থ মানুষ, সুস্থ সমাজ, তাহলে সুস্থ দেশ গঠন করতে আমরা পারবো। আমাদের একটি সংগ্রাম আমরা বিজয় অর্জিত হয়েছে, একটি স্বৈর শাসনের পতন হয়েছে, কিন্তু এখনো পথ অনেক দূর বাকি রয়েছে। সেই পথ কি? একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের প্রয়োজন রয়েছে, যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ তার মনোনীত ব্যক্তিকে ভোটাধিকারের মাধ্যমে তার নেতা নির্বাচন করার ক্ষমতা অর্জন করবে। কিন্তু বিগত তিনটি নির্বাচনে আমরা সে ক্ষমতা হারিয়ে ফেলেছিলাম। সেই দিন হয়তো সমাগত।
সেই দিনের লড়াই এখন অব্যাহত রয়েছে। এর মাঝে মাঝে কিছু ষড়যন্ত্র হচ্ছে আন্তর্জাতিক এবং দেশীয়ভাবে। সবাইকে সেই ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা আশা করি অল্প কিছুদিনের মধ্যে হয়তো নির্বাচনী রোডম্যাপ দেওয়া হবে। সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করে এলাকার মানুষের ম্যান্ডেট নিয়ে যে আন্দোলন আমার সামাজিক লালমনিরহাট আলোকিত করব, সেই আন্দোলনে সবাই আমার সঙ্গে থাকবেন। সুতরাং সেই আন্দোলন সমাজ গঠনের আন্দোলন, এলাকার উন্নয়ন, মেধাভিত্তিক সমাজ গঠন, দুর্নীতিমুক্ত সমাজ গঠন আমাদেরকে করতে হবে। আমরা সেই পর্যন্ত ধৈর্য ধারণ করব। আপনারা অনেকক্ষণ ধরে কষ্ট করেছেন। আমি জানি খেলার মাঠে সামান্য ত্রিশ সেকেন্ডের একটি বিশৃঙ্খলা হয়েছিল। আমি আহ্বান করার সময় সবাই ফিরে গিয়েছেন, এর জন্য সবার প্রতি আমি কৃতজ্ঞ। আমাদের এই দৃষ্টান্ত, আমাদের এই শৃঙ্খলাবোধ সারা বাংলাদেশকে নতুন দিশা দিয়েছে। সুতরাং মনে রাখতে হবে, অনুষ্ঠানে আমরা উপভোগ করব, শান্তি শৃঙ্খলা রাখবো, আনন্দ উপভোগ করব, কিন্তু আমরা যেন কেউ বিশৃঙ্খলা না করি। আজকে যে সমস্ত শিল্পীরা এসেছেন তারা বাংলাদেশের টেলিভিশনে সব সময় সঙ্গীত পরিবেশন করে এবং এখানে যে সাউন্ড সিস্টেম নিয়ে আসা হয়েছে সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। অতীতে এই ধরনের কোনো এত আধুনিক সাউন্ড সিস্টেম ছিল না আমাদের মাঝে। যারা যন্ত্রীরা এসেছেন তাদের সবসময় টেলিভিশনে দেখেছেন। সবাই অনেক উঁচু দরের শিল্পী। এখানে আমরা উপভোগ করব, আনন্দ গ্রহণ করব, জীবনকে ভালোবাসবো, সমাজকে ভালোবাসবো, বাংলাদেশকে ভালোবাসবো। রাজি আছেন? ধন্যবাদ সবাইকে। সবাই শান্তিপূর্ণভাবে থাকবেন। ধন্যবাদ।